পূজা তো চলে আইলো, বউর একটা ছায়া কাপড় ব্লাউজ কিছু কিনে দেওয়া হয়নি, টোকারও কোনো জামা প্যান্ট কিছু কিনে দেওয়া হয়নি, নিজেরও একটা গামছা বা ধুতি লুঙ্গি একে তো কিচ্ছু লেইনি। কি যে হবে, আমার গোটে হিরো টোকা গোটে আছে, সে তো আবার আড়ি ধরলে আবার সঙ্গে সঙ্গে এনে দিতে হবে। তা নাকি আর বুঝবে বাপের দুঃখটা? আমি সেইটাই চিন্তা করি কি করা যাবে। হে ভগবান, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি গা, কি হইছে রে? কি মন হাত শুকলা করে এঠে বুঝছ, কি বিড় বিড় করছো, কি ব্যাপার? কি গা, বিড়ি খাবো?
বিড়ি খাবো? এদের আমার মাথা খারাপ হয়েছে। তুমি তোমার কইতে আমি বিড়ি মাগিটি তোমাকে?
আরে না না, তুমি রাগিয়া যাবে কেন? আমি তো এমনি ইয়ার্কি করিছি।
তুমি তো যাও, আমার টকাটা কিরকম 12 টাকা, সে অক্ষুনি আড়ি ধরলে অক্ষুনি দিতে হবে, আর আমার কাছে একটাও কানা কড়ি কিচ্ছু নেই।
হ্যাঁ, সেও বা এক কথা, আমারে যে চ্যাংড়া টোকা জামা প্যান্ট নেই কিয়া দিলে ওখানে ঘর গোটা মাথায় তুলিয়া নিবে।
ও বাবা, যাবো যে।
কাইকে রে বেয়া?
কাইকে মানে তুমি কিটা কইতে যাওটা কও তো?
আরে বেয়া, তুই কিটা কৌটু আমাকে একটু খুলিয়া কো, নাহলে আমি বুঝবো কি রে।
আমাকে জামা প্যান্ট খুলে কইতে হবে নাকি? পূজার জামা প্যান্ট কাই আমার?
আরে বায়া, তুই তো সব যাও, এবছর কি রকম টানাটানি চলছে।
কি টানাটানি? আমি কোনো যাইনি, বাপ বাপের মতো রইব, আমাকে জামা প্যান্ট কিনা দেবো পূজার।
আচ্ছা বায়া, এবছর কি জামা প্যান্ট নাই নিলে হয়নি?
আচ্ছা বাবা, এবছর ঘরে আগুন ধরে দিলে ভালো হইতো নি?
হায় পোড়া মোয়া, লক্ষ্মী সুমনিকে নিকো টোকার কথা, জামা প্যান্ট পূজার সময় নাই কিনিয়া দিলে ঘরে আগুন লাগিয়ে দিবে কোটি। আমি আলু আর তুমি কি বেগুন, সে ময়া খাবে পান্তা ভাত দিয়া।
সবটাই তো আমার মনে হটে।
ঘর পুরা তো সামান্য ব্যাপার, যদি জামা প্যান্ট কিনা দাও তাহলে তোমানে ঘরে, আর যদি নেই কিনা দাও তাহলে তোমানে ঘরে নেই। এটা তো শুরু। আমি আমার বন্ধু তনু ঘুরে আইছি, দেখি সে কি জামা প্যান্ট গুলা কিনছে, তারপরে তোমাকে দেখি।